Are you scared?
প্রিয় লিসেনার, আসসালামু আলাইকুম। ভূত ভাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাজীব। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনার, আমার, আমাদের সাথে প্রতিনিয়ত ঘটে যাওয়া সত্য ঘটনাগুলোকে নিয়ে আমাদের এই পরিবেশনা। তাই আমাদের ঘটনাগুলা বিশ্বাস করা বা না করা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। কিন্তু যদি আমাদের ঘটনাগুলা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি আজকের ঘটনাটি আপনাদের ভালো লাগবে। আজকের এই ঘটনাটি মূলত আমাদের পাশের দেশ ভারতের মনিরামপুর জেলার কুমড়াগড়ির শিবতলা গ্রামের। ঘটনাটি আমি সংগ্রহ করেছি পলাশ রায় নামের আমার এক বন্ধুর কাছ থেকে। তার আদি পৈতৃক বাড়ি ছিল ওই গ্রামের মাখালকালী মন্দিরের কাছে। মূলত তার নানা মহেশ দে এই ঘটনাটি বলেন, যা পরে আমি আমার বন্ধুর কাছ থেকে সংগ্রহ করি এবং এখন নানা যাচাই বাছাই এবং খোঁজখবর নেওয়ার পরে আমি এই ঘটনাটি আপনাদের সামনে আজকে পরিবেশন করতে যাচ্ছি। এই ঘটনাটি অনেক বড় একটি ঘটনা, যে কারণে আমি ঠিক করেছি এটাকে এপিসোড আকারে আপনাদের সামনে তুলে ধরব। হয়তো দুটো এপিসোড লাগতে পারে এই পুরো ঘটনাটি আপনাদের সামনে পরিবেশন করার জন্য। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা আজকে আমাদের উপস্থাপনা শুরু করতে যাচ্ছি। উনিশশো পঞ্চাশ সালের দিকে শিবতলা গ্রামে ফুটফুটে সুন্দর একটি ছেলের জন্ম হয়। শিশুটির নাম রাখা হয় রাজু। শিশুটির বয়স যখন প্রায় এক বছর, তখন বাড়ির লোকজন খেয়াল করল রাজু অন্য সব বাচ্চাদের থেকে আলাদা। রাজুর বয়স যখন এক বছরের কিছু বেশি, তখন সে হাঁটতে শুরু করে। কিন্তু সবাই মাঝে মাঝে অবাক হয়ে দেখে অদৃশ্য কেউ ধরে ধরে রাজুকে হাঁটা শেখাচ্ছে। এর কিছুদিন পর রাজুর মা খেয়াল করলেন রাজু সবসময় একা একা খেলা করে, কারোর সাথে তেমন একটা মেশে না এবং খেলা করার সময় সে অদ্ভুত ভাষায় কথা বলতো অদৃশ্য কারোর সাথে। আরও একটা অবাক করা বিষয় হচ্ছে, রাজু তার বয়সী অন্যান্য বাচ্চাদের সাথে তেমন একটা মেলামেশা করতো না, বরং কিছুটা এড়িয়েই চলতো। রাজু একটু বড় হলে তাকে এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে রাজু বিষয়টি এড়িয়ে যেত। তবে রাজুর বাবা মা প্রায়ই দেখত রাজু তার আশেপাশে কারো সাথে অন্য একটা ভাষায় কথা বলতো। রাজুর বয়স যখন ছয় বছরের একটু বেশি, তখন সে তার মার সাথে এক দুঃসম্পর্কের মামার বাসায় বেড়াতে যায়। রাজু যখন তার মার সাথে বাসার গেট দিয়ে ঢুকছিল, তখন তার মাকে বারবার বলছিল এই বাসায় ভয় আছে। যাই হোক, ছোট মানুষ, তার কথা কেউ পাত্তা দিচ্ছিল না।
তো রাজু আর রাজুর মা যখন রাজুর মামার ঘরে ঢুকে, সেখানে তারা দেখতে পায় একটা কঙ্কালসার জীর্ণ শীর্ণ শরীর বিছানায় পড়ে আছে। তখন রাজু আবার অদৃশ্য কারোর সাথে কথা বলা শুরু করে। অদ্ভুত একটা ভাষায় সে কথা বলছিল। এটা দেখে ঘরে উপস্থিত অন্যান্য লোকজন জিজ্ঞেস করে, তুমি কি বলছো? জবাবে রাজু বলে, আপনাদের এই বাসায় একটা সমস্যা আছে, একটা বিপদ লুকিয়ে আছে। যাই হোক, রুগী দেখা শেষ করে রাজু তার মার সাথে আবার বাসায় ফেরত চলে আসে। কিন্তু সেই অসুস্থ মানুষটা দিন দিন আরো জীর্ণ শীর্ণ, এমনকি মৃতপ্রায় হয়ে যেতে থাকে। নিরুপায় হয়ে রাজুর মামি একদিন সিদ্ধান্ত নেয় যে তারা রাজুর বাসায় যাবে ও রাজুর সাথে কথা বলবে। পরদিন রাজুর মামি রাজুর বাসায় যায় ও রাজু ও তার মাকে সাথে করে নিয়ে আসে। ঘরে ঢুকেই রাজু বলে যে ঘরের মেঝেতে যেন এক মানুষ সমান গর্ত করা হয়। রাজুর কথা মতো ঘরের মেঝে খুঁড়ে বেশ বড় একটা গর্ত করা হয়। গর্তের নিচে পিতলের একটা মুখবন্ধ কলসি পাওয়া যায়। কলসিটি খুলতেই সেখান থেকে বের হয়ে আসে একটা কাপড়ে বানানো পুতুল, যার ভেতরে অনেকগুলো সুই গেঁথে রাখা হয়েছে আর তিনটি মন্ত্রপুত কাগজ। রাজুর সাথে সাথে এই সব কিছু একসাথে আগুন দিয়ে পুড়িয়ে নষ্ট করে ফেলতে বলে এবং তার সামনেই কাজটা করা হয়। তারপর তাকে বারবার জিজ্ঞেস করা হয় যে তুমি এগুলো কিভাবে জানলে, কি করে তুমি বুঝলে যে এখানে এই কলসি আছে? রাজু কোনো কথারই উত্তর দেয় না এবং সে প্রত্যেকের কথা এড়িয়ে যায়। যাই হোক, পরবর্তীতে তার মামা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন এবং আস্তে আস্তে ভালো হয়ে যান। তবে রাজু একটা কথা বলেছিল, এই ঘটনাটি ঘটিয়েছে তাদের কোনো নিকট আত্মীয়, কিন্তু রাজু কখনোই সেই নিকট আত্মীয়র নামটি বলেনি। এরকম ছোটখাটো আরও কিছু ঘটনা ছাড়া রাজুর শৈশবে আর তেমন কিছু ঘটেনি। আস্তে আস্তে রাজু বড় হতে থাকে, কিন্তু তার স্বভাব পরিবর্তন হয় না। সে একা একাই থাকে, কারোর সাথে খুব একটা মেশে না। তার কোনো বন্ধুবান্ধব অথবা খুব কাছের কোনো বন্ধুবান্ধব কখনোই ছিল না। সে কারোর সাথে আড্ডা দিত না, কারোর সাথে সময় পাস করতো না। সবসময় সে তার নিজের ঘরেই থাকতো। তার ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় প্রায়ই শোনা যেত সে অদ্ভুত ভাষায় কার সাথে যেন কথা বলছে। রাজুর বাবা মা প্রায়ই খেয়াল করতেন সে প্রায়ই খুব অদ্ভুত ভাষায় তার আশেপাশে অদৃশ্য কারোর সাথে কথা বলে এবং এই কথা বলার শব্দ প্রায়ই তার ঘর থেকে শোনা যায়। বিশেষ করে গভীর রাতে যদি কেউ প্রকৃতির ডাকে সাড়া দিতে ঘর থেকে বের হতো এবং রাজুর ঘরের পাশ দিয়ে যেত, তখন শুনতে পেত রাজু কার সাথে যেন কথা বলছে ভিন্ন কোনো একটা ভাষায়। দেখতে দেখতে প্রায় তিরিশ বছর পার হয়ে যায়।
ওই ঘটনার পর প্রায় তিরিশ বছর পরে উনিশশো পঁচাশি বা ছিয়াশি সালের দিকে একটা অদ্ভুত ঘটনা ঘটে। রাজুর যে গ্রামে বাস করে তার থেকে প্রায় দুই থেকে তিন গ্রাম পরে। সেই গ্রামে কোনো এক বিকালে বাচ্চারা মাঠে খেলাধুলা করছিল। মাঠটার পাশেই ছিল একটা বড় অশ্বত্থ গাছ, খুবই পুরনো একটা অশ্বত্থ গাছ। আর ওই গাছটার পেছনেই ছিল একটা খুব প্রাচীন মহাশ্মশান, যেখানে প্রায় মাঝে মাঝেই মানুষ পোড়ানো হতো। যাই হোক, বাচ্চারা যা করে বিকালবেলা খেলাধুলা করছিল, মাটির পুতুল বানাচ্ছিল। তো এই বাচ্চাদের মাঝখানেই একটা মেয়ে বাচ্চা হঠাৎ করে তার মাটির পুতুল বানানোর মাটি শেষ হয়ে যায়। সে তার কাছের বাচ্চার কাছেই যায় মাটি চাওয়ার জন্য, কিন্তু বাচ্চাটা মাটি দেয় না। বলে ওই অশ্বত্থ গাছের নিচে অনেক মাটি আছে, ওইখান থেকে মাটি নিয়ে এসে পুতুল বানাও। এ কথা শুনেই বাচ্চাটা দৌড় দিয়ে চলে যায় অশ্বত্থ গাছের নিচে মাটি আনার জন্য। দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে যায়, কিন্তু বাচ্চাটার আর খবর নেই। তখন সব বাচ্চা একসাথে মিলে ওই বাচ্চাটাকে খুঁজতে বের হয়। তারা ওই অশ্বত্থ গাছ গাছের নিচে যায়, চারপাশে খোঁজ করে, কিন্তু বাচ্চাটাকে আর খুঁজে পায় না। তখন সবাই চিন্তা করে হয়তোবা বাচ্চাটা বাসায় চলে গেছে মাটি না পেয়ে। একথা ভেবেই যে যার মতো বাসায় ফিরে আসে। এদিকে সন্ধ্যা পেরিয়ে যায়, বাচ্চার বাসার বাবা মা চিন্তায় পড়ে গেছে, বাচ্চা তো এখন এলো না। তারা চারপাশে খোঁজাখুঁজি শুরু করে। ওই বাচ্চা যেসব বাচ্চার সাথে খেলাধুলা করতো তাদের কাছে যায়, তাদের সাথে কথাবার্তা বলে। তারা বলে যে ওই মাঠেই তারা খেলছিল এবং একসময় ওই মেয়েটা মাটি আনতে অশ্বত্থ গাছের নিচে যায়, তারপর আর ফিরে আসেনি। আমরা ভেবেছি যে সে হয়তো বাসায় চলে গেছে। এই কথা শুনে বাচ্চার বাবা মা এবং আত্মীয় স্বজন সবাই যে যার মতো হারিকেন, হ্যাজাক, মশাল, ওই সময় তো এগুলা ছাড়া কিছু ছিল না, এ ধরনের আলো নিয়ে বের হয়ে যায় বাচ্চাটাকে খুঁজতে। কিন্তু তাকে খুঁজে কোথাও পাওয়া যায় না, না মাঠে পাওয়া যায়, না অশ্বত্থ গাছের নিচে, না শ্মশানের ভিতর, কোথাও পাওয়া যায় না। দেখতে না দেখতেই এই খবরটা সারা গ্রামে চাউর হয়ে যায়। সাথে সাথে পুরো গ্রাম একসাথে বাচ্চাটাকে খোঁজা শুরু করে, কিন্তু ওই রাতে আর বাচ্চাটাকে খুঁজে পাওয়া যায় না। এভাবে কেটে যায় প্রায় তিন দিন। বাচ্চাটা সম্পূর্ণ নিখোঁজ, কোথাও তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাবা মা অত্যন্ত চিন্তিত, বাচ্চার মা খুবই কান্নাকাটি করছে। তো একদিন ওই গ্রামের বাজারে এক মাছ ব্যবসায়ী হঠাৎ করে সে খবর পায় যে এভাবে একটা বাচ্চা হারানো গেছে। ওই মাছ ব্যবসায়ীর মাধ্যমে মূলত রাজুর খবরটা বাচ্চার পরিবার পায়। মাছ ব্যবসায়ী বলে তার এই গ্রাম থেকে আরো দুই গ্রাম পরে তার শ্বশুর বাড়ি, সেখানে একটা ছেলে আছে শিবতলা গ্রামে। ওই ছেলেটা বিভিন্ন হারানো জিনিসপত্র খুঁজে পায়, খুঁজে বের করতে পারে, তার দৈব শক্তি আছে।
এ কথা শোনার সাথে সাথেই বাচ্চার বাবা এবং চাচা সাথে সাথে রওনা দেয় রাজুদের বাসার দিকে। ভাগ্য ভালো তাদের, গিয়ে তারা দেখে রাজু বাসায় আছে। তো তারা রাজুকে বিস্তারিত সবকিছু খুলে বলে। রাজু এই ঘটনা শোনার পর কিছুক্ষণ অদৃশ্য কারোর সাথে ভিন্ন একটা ভাষায় কথা বলে। তারপর বলে, চলেন আর দেরি করা যাবে না, এখনই যেতে হবে। রাজুকে সাথে নিয়ে তারা তখনই রওনা দেয় গ্রামের দিকে। গ্রামে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে আসে। গ্রামে পৌঁছেই রাজু সেই অশ্বত্থ গাছটার দিকে রওনা দেয় সবাইকে রেখেই। আকাশে তখন শুক্লপক্ষের চাঁদ, সন্ধ্যা পেরিয়ে গেছে অনেক আগেই। রাজু যখন অশ্বত্থ গাছটার নিচে এসে পৌঁছায় তখন মোটামুটি অন্ধকার আর চাঁদের আলোয় ঝাপসা আলো চারদিকে ছড়িয়ে আসে। রাজু সেখানে পৌঁছেই তার সেই অদৃশ্য মানুষটার সাথে আবার ভিন্ন ভাষায় কথা বলা শুরু করে। সে ওই গাছটার ঠিক সামনেই একটা গোল বৃত্ত আঁকে এবং কিছু কড়ি কাঠ জোগাড় করে, শুকনো কাঠ। আর রাজুর ওই বাচ্চার চাচাকে বলে, আপনি এই বৃত্তের ভিতরে বসুন আমার পাশে, যত যাই ঘটে যাক আপনি এই বৃত্ত থেকে বের হবেন না। এ কথা বলে রাজু সেই কড়ি কাঠগুলোতে আগুন জ্বালিয়ে দেয় এবং তারপর ভিন্ন একটা ভাষায়, মন্ত্রের ভাষায় সে কি যেন পড়তে থাকে। সে মন্ত্র পড়া শুরু করার সাথে সাথে অশ্বত্থ গাছটাতে মনে হলো যেন ঝড় বয়ে যাচ্ছে, দমকা বাতাস উড়িয়ে নিয়ে যেতে যাচ্ছে তাদের। চারপাশে অসম্ভব ঝড় শুরু হয়ে যায়। মনে হচ্ছে অশ্বত্থ গাছের বড় বড় মোটা মোটা ডাল এখনই মাথার উপর এসে ভেঙে পড়বে, কিন্তু তেমন কিছুই ঘটে না, শুধু ঝড় বইতেই থাকে। বাচ্চাটির চাচা অবাক হয়ে খেয়াল করলেন, এত ঝড় হচ্ছে, এত বাতাস হচ্ছে, কিন্তু রাজুর ওই কড়িকাঠগুলোতে জ্বালানো আগুনে কোনো রকম তাপ দেখা যাচ্ছে না। সেই আগুনটার শিখা যেভাবে নড়ার কথা সেভাবেই নড়ছে, বাতাসে কেঁপে কেঁপে উঠছেও না, আবার বন্ধও হয়ে যাচ্ছে না। সে অবাক হয়ে তাকিয়ে আছে, পুরো বিষয়টা সে দেখছে। তো এইভাবে অনেকক্ষণ চলার পর সে অশ্বত্থ গাছের উপর থেকে কিছু একটা নেমে আসে, কালো, বড়, ভীষণ দেখতে কিছু একটা, অন্ধকার। এই অন্ধকারটা আসে বৃত্তের বাইরে দাঁড়িয়ে থাকে। রাজু তখন সেই অন্ধকার ছায়াটার সাথে কথা বলা শুরু করে। এই কে রে তুই? বাচ্চাটাকে কেন নিয়েছিস? কোথায় রেখেছিস? কি অপরাধ ছিল বাচ্চাটার? তাকে কেন আটকে রেখেছিস? রাজুর কথার জবাবে রুক্ষ তীক্ষ্ণ একটা ভাষায় খড়খড়ে গলায় ছায়াটা কথা বলা শুরু করলো। আমি এই গাছের নিচে অনেক বছর ধরে বাস করি, প্রায় তিনশো বছরেরও বেশি এখানে আমি থাকি। সেদিন সন্ধ্যায় এই বাচ্চাটা এখানে আসছিল মাটি নিতে।
আমার বাচ্চাটাকে দেখেই ভালো লেগে যায়, তাই আর আমি ওকে যেতে দেইনি, আমি ওকে রেখে দিয়েছি। এই বাচ্চাটার উপরও আমার মায়া পড়ে গেছে, ওকে আমি পালবো, ওকে আমি কখনোই ফেরত দিব না। এই কথা শুনে রাজু প্রচণ্ড ক্ষেপে যায়। সে তখন তার সেই অদ্ভুত ভাষায় অদৃশ্য কারোর সাথে কথা বলা শুরু করে এবং কথা বলা শেষ হতে না হতেই ওই ছায়ামূর্তিটা তীক্ষ্ণ আর্তনাদ করে উঠে, কেউ যেন তাকে ধরে ছুঁড়ে ফেলে দিয়েছে। তারপর শুরু হয় ধস্তাধস্তি এবং তখন দেখা যায় ওই ছায়ামূর্তির চেয়েও আরো বড়, আরো বিশাল আরেকটা ছায়ামূর্তি বারবার ওই ছায়ামূর্তিটার উপর ঝাঁপিয়ে পড়ছে। এরকম অনেকক্ষণ চলে। সেই সাথে চলতে থাকে তুমুল বাতাস, ভীষণ ঝড়, অশ্বত্থ গাছের ডালগুলো এঁকে বেঁকে যাচ্ছে, ভেঙে পড়ে যেতে চাচ্ছে। আকাশে কিন্তু ঠিকই তখনও শুক্লপক্ষের চাঁদ জ্বলজ্বল করছে, ঝড়ের কোনো আভাও নেই আকাশে অথবা তার চারপাশে, কিন্তু ওই গাছটার নিচে যেন কেয়ামত শুরু হয়ে গেছে। এভাবে বেশ কিছুক্ষণ যাওয়ার পর সেই খড়খড়ে গলা চিৎকার দিয়ে বলে ওঠে, থামো, এসব থামাও, আমি আর পারছি না, ঠিক আছে আমি বাচ্চাটাকে ফেরত দিয়ে দিব, আর কারো কোনো ক্ষতি করব না। এ কথা বলেই সে লুটিয়ে পড়ে কান্না করতে শুরু করে। ঝড় বাতাস থেমে যায়, আস্তে আস্তে সব শান্ত হয়ে আসে, ধীরে ধীরে সব নীরব হয়ে আসে। তখন রাজু বলে তার সাথে থাকা বাচ্চার চাচাটিকে, যান ওই অশ্বত্থ গাছের নিচে মেয়েটা ঘুমিয়ে আছে, ওইখান থেকে তাকে নিয়ে আসুন। কড়িকাঠের জ্বলা আগুন থেকে একটা ডাল নিয়ে ওই চাচা অশ্বত্থ গাছটার নিচে যায়, গিয়ে দেখে সত্যি বাচ্চাটা সেখানে ঘুমিয়ে আছে। সে তাড়াতাড়ি বাচ্চাটাকে বুকে চেপে ধরে, চেপে ধরেই গ্রামের দিকে দূরে ছুটে ছুটে চলে যায়। গ্রামে গিয়ে বাচ্চাটার মুখে পানি দেওয়ার অনেকক্ষণ পর বাচ্চাটার জ্ঞান ফেরে। তারও অনেকক্ষণ পর রাজু ওই গ্রামে আসে, ওই ঘরে আসে। তখন সবাই বাচ্চাটাকে চেপে ধরে, কি হয়েছিল সেদিন? বাচ্চাটা বলল, আমি যখন অশ্বত্থ গাছটার নিচে মাটি আনতে যাই তখন সেখানে গিয়ে দেখি একটা বুড়ো মহিলা বসে বসে চুল আঁচড়াচ্ছে। হঠাৎ আমাকে দেখে জিজ্ঞেস করলো, এই কে রে তুই, কি চাস এখানে? আমি বললাম, আমি মাটি নিতে আসছি, পুতুল বানাবো। তখন মহিলাটি বলল, বাহ, তুই তো দেখতে অনেক মিষ্টি, যা তোর আর পুতুল বানাতে হবে না, তুই এখন থেকে আমার সাথেই থাকবি, আমার কাছে খেলবি। এ কথা বলার পর সে আমাকে আস্তে করে টেনে নিল তার কোলের কাছে। তারপর আর আমার কিছু মনে নেই। যাই হোক, সবাই ঘুরে তাকালো রাজুর দিকে। রাজু বলল, আপনাদের উপর থেকে বিপদ কেটে গেছে, এই সমস্যা আর কখনো হবে না। বাচ্চারা যেভাবে খেলে সেভাবেই খেলবে, তবে একটু সাবধান থাকবেন। পিছনে একটা মহাশ্মশান আছে, সেখানে আরো অনেক অতৃপ্ত আত্মা আছে। বলা তো যায় না আবার কোন দুর্ঘটনা ঘটে। বাচ্চাদেরকে সন্ধ্যা হওয়ার আগে বাসায় নিয়ে আসবেন। এরপর থেকে আশা করছি আর কোনো ঘটনা এরকম ঘটবে না।
যাই হোক, এই কথা বলে রাজু চলে আসে। তো আজকের এপিসোডটা অনেক বড় হয়ে যাচ্ছে লিসেনার, আজকের এপিসোডটা এই পর্যন্তই থাকলো। আশা করছি আমরা যে নেক্সট এপিসোডে আমরা সম্পূর্ণ গল্পটাই শেষ করতে পারবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। আমাদের গল্পগুলো, আমাদের ঘটনাগুলো, গল্প বলাটা আসলে ঠিক হচ্ছে না, এগুলো হচ্ছে ঘটনাগুলো আপনাদের যদি ভালো লাগে আপনারা আমাদের ঘটনাগুলোকে লাইক করুন, আমাদের কমেন্ট করে জানান আপনারা কোত্থেকে কোথা থেকে আমাদের ঘটনাগুলো শুনছেন, এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, আবার কথা হবে। আজকে এই পর্যন্তই।